হবে তা না হয় আর কি বলবেন, ওই পার্সেন্টেজ কেউ বলছে থাকবে, কেউ বলছে নাই, যত লোকের তত মন। আপনারা কমেন্টও করছেন না। গরমটা কোন দিকে কেমন দিচ্ছে দাদা? কৃষ্ণপদ, কৃষ্ণা ক্রিয়েশন, তো জানাবে গরমটা ছত্তিশগড়ে কেমন দিচ্ছে। ঝাকাস পুরুলিয়া, জানাও দাদাটুকু কেমন দিচ্ছে গরমটা। দেখছো না, ট্রান্সফরমার যাকে তাতে কালো হয়ে গেল। আট জনা দেখছেন তো আট জনার কমেন্ট করো হে কেউ কিছু। লাইভটা এটা তো সেই কাড়া লড়াই এর আর কি নাই যে দেখাবো ছবি, এটা দেখতে পাবে, খালি আমাকে দেখতে পাবে, তো এটাই আর কি। কিছু কমেন্ট করলে সে বক্তব্য তুলে ধরা হবে, আপনারাও বলবে আমিও বলবো, এরকম ভাবে আর কি ইয়া হবে। এটা তো আর কোনো লড়াই নাই, কোনো মেলা নাই, এটা কিছু পরামর্শ নেওয়ার জন্য লাইভটা করা, যাতে করে কালকে বক্তব্যটা রাখতে পারা যায়। তো আপনারা যদি কমেন্টই কিছু করেন নাই, খালি দেখতে থাকেন, তাহলে লাইভটা এখানে শেষ করব। আর কিছু পরামর্শ থাকলে পরে বহুত রকম কথা আছে যে এইটা হইলো নাই মিটিং, এইটা হইলো নাই, এটাই আমাদের ভুল ডিসিশন। কিন্তু সে বক্তব্যটা দেখো, সবার মাথায় সব জিনিস থাকে নাই। পাঁচ লোকের মাঝে কথা বলা মানে কিছু একটা মাথায় যে হ্যাঁ এই জিনিসটা তুলে ধরলে পাঁচ লোক একটা প্রশ্ন বললি, সেটা ওয়ারও মাথায় নিবে, আরও দুটা জনের নিবে, সেটা ওইখানে বললে কথাটা আর কি মনে হয় যে এটা রাখলে ঠিক হয়। সে একা একা বলা হয় মানে কেউ একা একা ঠিক নাই লাগে, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার, অন্য কিছু নয়। এই জন্যেই লাইভটা আজকের করা, বিশেষ করে লাইভটার আজকে হলো পরামর্শ যে কি সব প্রশ্ন আগামীকাল তুলে ধরা হবে, তো একটু জানালে ভালো হতো। কেউ তো জানাছে নাই, মনে হচ্ছে লাইভটা এই করে শেষ করতে হবে। বলো হে, সবাই ঘুমালে নাকি? ছজনা দেখা আছে, ছজনার তো কেউ নাই।
কৃষ্ণবাবুও নাই কে যান, আর কেউ নাই কে। সাতজন হলেন। পার্সেন্টেজটার ব্যাপারটা বলুন, রাখলে ঠিক হবে কি? দামোদর বাবু তো বলছে থাকবে কি না, আরো কিছু যদি বলার থাকে বলতে পারো। কি দড়িটা আনলি নাকি আরো? হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে চিপিং দিকে খুব মুরগা লড়াই এখন বর্তমানে সবার বড় আছে। কার কার মুরগা ছাড়া দড় বাঁধা আছে নিয়ে যাবে, সংবাদটা আর কি দেওয়া আছে। এই যে এই লোকটা চিপিং দিয়ে বটে আর কি, লে চিপিং দিয়ে ছাড়া আছে না? না ছাড়া আছে, লাইভ আছে, সবাই দেখছে। চিপিং দিয়ে দেখছো না? ছাড়া আছে না? শ্বশুর ঘরে চিপিং দিয়ে করলে হবে? ছাড়া রাখ।
সাড়া এখন লাগে নাই, 15 দিনে ওঠে।
হ্যাঁ, 15 দিনে তো বটে, তো সাড়া আছে কি নাই?
নাই কেউ।
নাই কে বলছে। ওই দামোদর মাহাতোর এই আনকিয়াটার হাইপারের ঘরটাই শ্বশুর ঘর বটে, বলছে নাই কে মরিং গেছে বলছে। এই লোকটাকে আর দেখাবো না, টাটকা হলো সাড়াই নাই কে, টাটকা হলো। তোমাদের কার কার সাড়া আছে একটু জানাও। 10,000, 5,000, 3,000, 2,000, 1,95,000 টাকা ধামাকা দামোদর মাহাতোর আসরে। যেমন কাড়াই আড়া থাকে সেরকম সাড়াই আড়া আছে। আশা করি যেন ওরকম 2 লাখ টাকা ছিল, সাড়াইও 2 লাখ টাকা আছে। তো ও হে কমেন্টে কিছু জানা লাইভটা শেষ করবো নাই তো, কোনো যদি জানাই হয়নি তো আর কি করবো, শেষ করে।